Good morning, hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমিও ভালো আছি। আমরা আজকে ঘুরতে পেরেছি, আর থাম্বনেলটা দেখে আশা করি বুঝতে পেরে গেছো। বেশি কিছু বলবো না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, ক্লিক করে যাবেন না। আর দেখুন বন্ধুরা, সবাই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আমরা তিনজন বন্ধু বেরিয়ে যাই দক্ষিণেশ্বর মন্দিরে। আর এই যে আমরা সিঁড়ি লিফটে উঠছি, এই লিফটে এই প্রথমবার আমি চড়তেছি, এই প্রথম উঠলাম লাইফে। আর দেখুন আস্তে আস্তে উঠছি, আর ধীরে ধীরে আমার পিছনে বন্ধুরা আছে, দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো গাইস ভিডিওটি দেখতে থাকো। আমি আবার এই ক্যামেরা নিয়ে আর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। প্লিজ বন্ধুরা দেখতে থাকুন। আর প্রচুর লোকজন। এই যে দোকানে মিষ্টি, এখানে ঠাকুরের মায়ের প্রসাদের দোকান। আর যারা যারা কিনতে চাও দেখে নিও ভিডিওটা সম্পূর্ণ, কিভাবে আসতে হবে, কিভাবে আমরা যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটি। ভিডিওটি ক্লিক করে যাবেন না বন্ধুরা, প্লিজ সাপোর্ট করিও। এই আবার লিফটে উঠে আবার নামলাম। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। এই প্রথমবার এই লিফটে চড়তে এসে গেছি, দক্ষিণেশ্বর মন্দিরের গেটে প্রবেশ করছি। বন্ধুরা দেখুন প্রচুর লোকজন, ভিড়। এই মাত্র গেটে প্রবেশ করলাম দক্ষিণেশ্বর মন্দির। হ্যাঁ, ছুটির দিনে বেড়াতে এসেছি। প্লিজ বন্ধুরা দেখুন, আর প্রচন্ড লোক এসছে, যাত্রীরা এসছে দর্শন, মায়ের দর্শন করতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ক্লিক করে কেউ এড়িয়ে যাবেন না দয়া করে। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। চারিদিকে ঘুরে ঘুরে তোমাদেরকে ক্যামেরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার এই দু বন্ধু আগে দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। হ্যালো গাইস, যারা যারা আমার ভিডিওতে নতুন দেখতেছো তারা একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেল আইকনটি দাবাই করে দাও একে নেক্সট ভিডিও আবার দেখতে পাওয়ার জন্যে।
আর মায়ের মন্দিরের ভিতরে ঢোকা যাবে না, প্রবেশ করা যাবে না, ওখানে সিকিউরিটি গার্ড আছে আর চারিদিকে ঘেরা আছে, নো অ্যালাউ আছে মোবাইল নিয়ে যাওয়ার জন্য। তাই আমরা ভিতরে ঢুকতে পারবো না মোবাইল নিয়ে। তাই বন্ধুরা দেখতে থাকো, এই সবাই বসে আছে, দাদা বৌদিরা আর সবাই ওই মায়ের প্রসাদ নিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। আমরা এই যাবো দোকানে প্রসাদ কেনার জন্যে। এই আমরা দোকানে ঢুকবো, প্রবেশ করবো। এখানে মায়ের প্রসাদ পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, দোকান আছে, খুব সুন্দর দোকান, পরিষ্কার পরিচ্ছন্ন আছে দোকানগুলো, খুবই দোকান ভিড় ভাট্টা চলছে। এই দাদারা ডাকছে, সবাই মিলে ডাকছে, আসো আসো দাদা, আসো দাদা বলে হাত ধরে অনেকে ডাকছে। আর আমরা এই দোকানে এই বেরিয়ে এসেছি নিয়ে ভিতরে ঢুকে আবার পুজো করলাম, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। সবাই এবার একটু ঘুরতে বেরিয়ে গেছি আবার। আর ভিতরে তো মোবাইল দেওয়া যাবে না। এখন এই আমরা হোটেলে চলে এসেছি, আর হোটেলে এই বসে বসে আমাদের খাওয়া দাওয়া চলছে। এই আমার এক বন্ধু সিঙ্গাড়া খাচ্ছে বসে বসে, হ্যাঁ। আর ওই যে গোলাপ জামুন খাচ্ছে বসে বসে আমার নন্দু ভাই, সে শুধু বলছে আমি গোলাপ জামুন খাবো, গোলাপ জামুন খাবো বলতে আছে। আর আবার ফুরন্ত তার কাছ থেকে আবার সিঙ্গাড়া নিয়ে ভেঙে খাচ্ছে। আর দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো এনতা। হ্যাঁ, খুব সুন্দর হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন। আর যারা যারা আসবে এই হোটেলে খাওয়া দাওয়া করে যাবেন। এই লুচি আর তরকারি আছে, ছোলার ডাল, এই আমরা খাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। হালকা টিফিন আমরা করতেছি, এখন প্রায় বাজে 12টা মতন বাজে, তাই হালকা টিফিন করে নিচ্ছি আমরা।
বন্ধুরা দেখতে থাকো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে গেছি আমরা। আমরা ফের রওনা দিচ্ছি চারিদিকে ঘুরে ঘুরে দেখাবার জন্যে তোমাদেরকে। উল্টো সাইডে আবার যাব, গঙ্গার পাড়ের দিকে যাব, ঘাটের দিকে উল্টো সাইডে যাচ্ছি আমরা, যাব। গঙ্গার পাড়ের দিকে চলে এলাম বন্ধুরা। আর তো বেশি কিছু কথা বলবো না, তোমরা দেখতে থাকো। আর এই গঙ্গার পাড়ে সবাই, এই একটা মন্দির আছে, সবাই প্রণাম করতেছে, ঠিক আছে। আর এই গঙ্গার পাড়ের দিকে সব মূর্তি ঠাকুর এক দাদা বসে আছে। আর এইদিকে শিবলিঙ্গের মূর্তি মন্দির আছে। আর ভিতরে তো মোবাইল নিয়ে যাওয়া যাবে না, প্রবেশ করা যাবে না, নো অ্যালাউ আছে। আর আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গঙ্গার পাড়ে ঘাটে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো বন্ধুরা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে। আর প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে ঘাটের কাছে, এসে দেখছে, সবাই বসে আছে ঘাটের কাছে। আর গঙ্গাতে জল নেই। দেখতে থাকো ভিডিওটি।
হ্যাঁ, সে বড় ব্যাগ নিয়ে আসবো, গামছা ফামছা সব নিয়ে আসবো, জামা প্যান্ট ফামা প্যান্ট সব, ঠিক আছে? ঘাটের দিকে এখন চাই।
হ্যালো গাইজ বন্ধুরা, এইদিকে কেনাকাটার জন্যে দোকান সব আছে, মন্দিরের কিছু কি বাড়ি কিনে নিয়ে যাওয়ার জন্যে। আর বন্ধুরা ভিডিওটা এখানে ব্যাস শেষ করছি, আগামী আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, প্লিজ সাপোর্ট করুন। এই আমরা স্টেশনে চলে এসেছি, এবার ট্রেনে উঠবো। যাচ্ছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.